না বড় হয়েছো, তাহলে এখন কেউ ন্যাকড়া দিয়ে মুখ মোছে? এতবার এতবার কেউ মুখ মোছে? হ্যাঁ, বড় হয়ে গেছো, বড় হয়ে গেছো তো।
একটু ঠান্ডা জল খাও।
ঠান্ডা জল খাবে একটু? হ্যাঁ, আবার কাশি হবে কিন্তু ঠান্ডা।
খাবো না।
হুম, ভালো লাগলো।
ঠিক আছে, আরও খাবি? চোখগুলো লাল হয়ে গেছে কিন্তু।
মুখটা মুছিয়ে দাও।
বললাম তো খাওয়ার শেষে একদম খেয়ে, আমরা যেরকম খেয়ে কখন মুখ মুখ ধুই আমরা, খাবার শেষ হয়ে যায় তারপরে আমরা মুখ ধুই।
না, আমি মুখ
তো তোমার
আমার বোরোলিন ডাব্বাটা আমার কার কাজে লাগলো?
বললাম কিন্তু ছালটা উঠে যাবে বাবা মুখের।
সব দিয়ে দিলাম। আমার বোরোলিনের ডাব্বাটা কোন কার কাজে লাগলো ভগবান জানে। আমার বোরোলিনের ডাব্বাগুলো আমার আমি ঘর চলতে কোনো
আবার মুছছিস?
কি হয়েছে?
মুখটা ছালটা উঠে যাচ্ছে তো।
এরম দেখলে কেন কেন তুমি?
তুমি এখন বড় হয়েছো, ন্যাকড়া দিয়ে মুছতে নেই, বড় হয়েছো তো না, এখন খেয়ে মুখ ধুয়ে আসতে হয়। এখন তুমি বেবি, একদম বেবি নেই, ছোট্ট বেবি, তুমি এখন বড় বেবি হয়ে গেছো। বড় বেবি হয়ে গেলে তাদের কখনো মুখ মুছতে নেই, খাওয়া শেষ হয়ে গেলে তারপর একবার বেসিনে মুখ ধুয়ে আসতে হয়। ঠিক আছে, বুঝেছো তো? এরপর থেকে আর ওই আবার কি ফত খেতে গিয়ে কাদা সর্দি কত কিছু হয়ে গেল বাবা।
আর খাবো না,
কেন
পেট ভরে গেছে।
না পেটটা এখনো ভরেনি, আমি বুঝতে পারছি।
না, খাবো না।
हाँ बस।
লাস্টটা খেতে হয়, একটু একটু বাদে দিচ্ছি।
না, আমার পেট।
हाँ, बोला था, मैं बोलूंगा, देखो मेरे को।